তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার এক নঙ্গে যে সমস্যাটি ছিল সেটা হলো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। যেমন এক নম্বর অঙ্কটা ছিল নয়ের চার গুণ দুই, এটা একটা ভগ্নাংশ এবং দুই হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এখন এই পূর্ণ সংখ্যা দিয়ে ভগ্নাংশকে আমরা গুণ করব। তো এই জন্য আমরা কি করব, এই নিয়মটা হচ্ছে খুব সহজ। তোমরা যদি খেয়াল করো তোমাদের গণিত বইতে স্পষ্ট করে লেখা আছে। এই যে তোমরা এই যে মিষ্টি কালারের যে বক্সটি দেখতে পাচ্ছ, এই যে এই বক্সের ভিতরে সূত্রটা লেখা আছে। তাই তোমরা আমি আশা করছি তোমরা এই পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এই সূত্রটা মুখস্থ করে নিলে অঙ্কগুলো খুব সহজ হবে। এটা করার নিয়ম হলো হরকে ঠিক রেখে হর যা আছে তাই থাকবে, এই পূর্ণ সংখ্যা দিয়ে লবকে গুণ করতে হবে। হর যা আছে তাই থাকবে, পূর্ণ সংখ্যা দিয়ে লবকে গুণ করতে হবে। তার মানে চারকে আমরা দুই দিয়ে গুণ করব। গুণ করার ফলে দেখো হর যা আছে তাই থাকবে, চার দিয়ে দুকে গুণ করলে চার দুগুণই আট, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো উত্তর হলো নয়ের আট। দুই নম্বর অঙ্কটা খেয়াল করো, একই অঙ্ক, সব একই রকমের সংখ্যা পরিবর্তন। পূর্ণ সংখ্যা দিয়ে ভগ্নাংশকে গুণ করতে হবে, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। তার মানে হর যা আছে তাই থাকবে, পূর্ণ সংখ্যাটা গিয়ে লবের সাথে গুণ হবে। তাহলে দুই গুণ দুই, তাহলে নিচে থাকে পাঁচ, উপরে থাকে চার। তাহলে এটাই উত্তর হলো পাঁচের চার। তিন নাম্বারটা দেখো, হর যা আছে তাই থাকবে, তার মানে হর দশ আছে তা যা আছে তাই থাকবে। এই লবকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে তিন গুণ তিন, তাহলে গুণ করলে দেখো হর দশের দশ আর তিন দিয়ে, সরি এখানে তিন হবে, তিন দিয়ে তিনকে গুণ করলে তিন তিনে নয়। আচ্ছা, এবার চার নাম্বার অঙ্কটা দেখো তোমরা, হর আছে পাঁচ, পাঁচই থাকবে, পূর্ণ সংখ্যা দিয়ে লবকে গুণ করব, তার মানে তিন দিয়ে দুইকে গুণ করলে হয় তিন দুগুণে ছয় আর নিচে পাঁচ। পাঁচ নাম্বারটা দেখো, হর আছে নয়, নয়ই থাকবে, পূর্ণ সংখ্যা দিয়ে লবকে গুণ করব, তাহলে দুই গুণ পাঁচ, তাহলে উপরে হয় কত, পাঁচ দুগুণে দশ আর নিচে হলো নয়। এই অঙ্কটা একটু খেয়াল করো, অঙ্ক করার পরে উপরের লব যদি বড় হয় বা মিশ্র হয় তাহলে অবশ্যই সেটাকে সরি গুণ করার পরে যদি এটা অপ্রকৃত ভগ্নাংশ বের হয় তাহলে সেটা অবশ্যই মিশ্র ভগ্নাংশ করে দিতে হবে। তার মানে দশ বড় এবং নয় ছোট, হর ছোট লব বড়, তার মানে এটাকে অবশ্যই আমাকে মিশ্র করতে হবে। তাহলে নয় দিয়ে আমরা দশকে ভাগ করব, নয় দশ মধ্যে একবার থাকে এক, সরি নয় বার থাকে এক, ভাগফলে পাশে একটা দাগ দিয়ে একটা উপরে দেবে, এই নয়টা নিচে চলে আসবে। তাহলে আমাদের উত্তর হবে এক সমস্ত নয়ের এক। কারণ ভগ্নাংশের যোগ বিয়োগ করার পর যদি অপ্রকৃত ভগ্নাংশ বের হয় সেটাকে অবশ্যই মিশ্র করে দিতে হবে।